জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা সবাই খুব খুব ভালো থাক, সুস্থ থাক, আর মা যেন সবার মনের কামনা পূরণ করে, এই প্রার্থনা কৃষ্ণকালী মায়ের কাছে করি। কারণ যখন দেখবে অন্যের জন্য চাইবে তখনই নিজের জন্য পাবে। আর মায়ের কাছে কোনো কিছু চাইতে হয় না, মা নিজে অন্তর্যামী, মা সব জানে আমি কি চাই না চাই, সবাই কি চায় না চাই। দেখবে যেটা চাইবে সেটা হবে না, যেটা তোমার প্রয়োজন সেটাই তুমি পাবে। মা জানে যে কি কোনটাই ভালো কোনটাই খারাপ। আর কৃষ্ণকালী মায়ের দেখো মঙ্গলা মা কত সুন্দর করে বুঝিয়ে বলে দিয়েছেন যে মায়ের কৃপা কী করে পাওয়া যাবে। মায়ের কৃপা কখনোই যে মায়ের পুজো দিয়ে মার কাছে শুধু চেয়ে গেলাম তাহলে কখনোই মায়ের কৃপা পাওয়া যায় না। মাকে মন প্রাণ দিয়ে আকুলি বিকুলিভাবে মাকে ডাকার মতো করে যদি ডাকতে আমরা পারি তো মায়ের কৃপা আমরা ঠিকই পাবো। এক মন দিয়ে ভক্তি ভরে মাকে যদি মন থেকে ডাকতে পারি তাহলে মায়ের কৃপা ঠিক পাবো। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। কৃষ্ণকালী মা চলন্ত জাগ্রত, আমরা অনেকবার দেখেছি মায়ের মন্দিরে আজ পর্যন্ত যারাই গিয়েছে কেউ খালি হাতে ফেরেনি, সবাই কিছু না কিছু পেয়েছে। হয়তো যেটা চেয়ে এসেছে সেটা পায়নি, তার থেকেও হয়তো আরও ভালো পেয়েছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কেউ খালি হাতে ফেরে না। তাই তো এত লাখো লাখো ভক্তের ভিড় মায়ের মন্দিরে, একটু মায়ের কৃপা পাওয়ার জন্য সবাই ছুটে আসে মার মন্দিরে। আর সত্যিই যদি মাকে ভক্তি ভরে মন প্রাণ দিয়ে ডাকা যায়, মা সত্যিই দয়াময়ী কৃপাময়ী, মা কৃপা করেন। আর সেই বিশ্বাস নিয়েই লাখো লাখো ভক্ত মায়ের মন্দিরে ছুটে আসে। মানুষ অসহায়, এই অসহায় মানুষ যাবে কোথায়? তো এখন সেই জন্যই মায়ের মন্দিরে সবাই ছুটে ছুটে আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। একজনের মুখ থেকে শুনেছে আর একজনের উপকার পেয়েছে, এইভাবেই কৃষ্ণকালী মায়ের নাম ছড়িয়ে পড়েছে। আর মা সত্যিই কৃপাময়ী, দয়াময়ী। মায়ের কৃপা পাওয়ার জন্য কিচ্ছু না, শুধু মাকে মন প্রাণ দিয়ে ডাকতে হয়, ডাকার মতো করে ডাকতে হয়, তো মা ঠিক সাড়া দেয়। আর অন্যের ভালো যারা করে তাদের নিজের ভালো আগে হয়, এটা সত্যিই তাই। তো বন্ধুরা, যারা মায়ের মন্দিরে পুজো দিতে আসতে চাইছো, এখন তোমরা মায়ের মন্দিরে এসে পুজো দিতে পারো, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দির এখন খোলা আছে, পুজো দেওয়া হচ্ছে মায়ের মন্দিরে। আর মঙ্গলা মাও আসেন মা ভক্তদেরকে দেখার জন্য। তো মায়ের মুখটা দেখো কত হাসি হাসি, আর চোখগুলো দেখো কত সুন্দর মায়াময়ী মায়ের মুখ।